আসসালামু আলাইকুম, স্বাগতম আমার এই ব্লগে আপনাকে। আজকে আমি আমার একটি বিশেষ কাজে আমার নানার বাড়ি এলাকায় যাব, সেজন্য ভাবলাম একটা ব্লগ তৈরি করে ফেলি। খুব মনোরম এবং প্রাকৃতিক পরিবেশ। এটা আমাদের গ্রামের একটি মেঠোপথ। আর এটা হচ্ছে স্টেশন, এটা Dhaka Sylhet road rail line, একমাত্র রেল লাইন। এটা হচ্ছে লংলা স্টেশন নাম। এই যে দুটি খাম্বা দেখতে পেলেন, সেটি আসলে ব্রিটিশ আমলে তৈরি। এটা হচ্ছে সিগন্যাল গড়, এখান থেকেই এই তো রাস্তা, মেঠোপথ, কর্দমাক্ত, তার সাথে মানে অনেক প্রাকৃতিক এবং সবুজ চারিদিকে। আর এটা হচ্ছে সেই ক্রসিং, মানে এখান থেকেই দুই ভাগ হয়ে যায়, ওই দিক দিয়ে বা বাদিক দিয়ে স্টেশনে ঢোকার রাস্তা। আর এখান থেকেই মানে মূলত ট্রেন দুটোকে সিগন্যালিং দেওয়া হয়। তো এইটাই হচ্ছে নিয়ম। আর এটা দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো পথ, খুব সুন্দর মনোরম ধান গাছ লাগানো আছে পাশে। আর আবার একটু এগিয়ে গেলাম, দেখলাম মেঘ, সাদা মেঘ তুলি যেন কেউ এঁকে দিয়েছে। আবার এখানে মাছের পোনা বিক্রি করার জন্য এই দুজন হেঁটে চলছে, ছাগল ধান খাচ্ছে, আমার দিকে তাকিয়ে আছে।
কিতা গাছ?
এই যে বাঁশঝাড়, এটা খুব সুন্দর। এই যে হাঁস পুকুরের মধ্যে খেলা করতেছে, আর আরও হাঁস আছে এই যে। তো আমি একটু এদেরকে দেখালাম আপনাদেরকে।
এই
খুব এভাবেই থাকে গ্রামের পরিবেশ সব সময়। এই যে নীল আকাশ, তার সাথে মেঠো পথ। আর দিকে হঠাৎ দেখলাম যে ট্রেন যাচ্ছে, আসলে পাহাড়িকা এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে। ওই যে একটু আগে রেল ক্রসিং দেখালাম, ওইখানে আছে, ওইখান দিয়ে যাবে। তো আবার নীল আকাশ, বিশাল আকাশ, আর তার সাথে এই তো প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, যেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আসলে যারা এইসব দেখেন, যেমন এই যে বাঁশঝাড়, বড় বড় বাঁশঝাড় রাস্তার পাশে, খুবই সুন্দর সবুজ প্রকৃতি এবং কর্দমাক্ত রাস্তা। গ্রামের মানুষরা আসলে এইসব ফেস করে প্রতিদিন তাদের কর্মজীবন চালিত করে, প্রতিটা জায়গায় এরকম হয়ে থাকে। তো এই হচ্ছে অবস্থা। এই যে রাস্তার পাশে একটি ছড়া আছে, এটা খুব মানে কি বলবো ঝোপঝাপপূর্ণ রাস্তা। আবার চলে এলাম, এই যে আমার নানা বাড়ি এরিয়া, এখানে চলে আসলাম। এখন যাব মেইন যে কাজের জন্য এসেছিলাম, আমার কাজ শেষ আপাতত। ওই যে নীলটি নালাবাড়ি, ওইখানের পিছনে একটা কাজ ছিল, যাই হোক আলহামদুলিল্লাহ কাজ শেষ। খুব সুন্দর আকাশ, মেঘ জমে আছে। এই হচ্ছে সামনে একটি ছড়া দেখতে পারবেন। সেই এই বাসের মানে খুব বাতাস হচ্ছিল তখন, ভাবলাম এই ভিডিওটা করি তখন। আর এই যে বাসের ক্রস করে দাঁড়িয়ে আছে, এই যে ছড়া, এটা এখন পানি নেই, একটু বৃষ্টি হলেই পানি আসে প্রচুর। দেখুন মানুষ কত কষ্ট করে রাস্তা ঘাট দিয়ে চলাফেরা করে, প্রাকৃতিক পরিবেশ আপনার অবশ্যই মনোমুগ্ধকর একটা জিনিস এটা।
আপনাকে মুগ্ধ করবেই।